সেহেরি খাব রাখ বরোজা ডাক দিয় মাযা মারে সারা ক্লান্তি ভুলে শক্তানে বই ইফতারে সেহেরি খাব রাখবো রোজা ডাক দিয় মাযা মারে সারা ক্লান্তি ভুলে শক্তানে বো ইফতারে সেহেরি খাব রাখ বরোজা ডাক দিয় সারাদিনের ক্লান্তি ভুলে শোক টানে ক্লান্তি ভুলে শোক রমজান আকাশ বাতাসে চাঁদ তারায় বইছে খুশির বা একটি বছর পড়ে এলো পবিত্র রমজান আকাশ বাতাস চাঁদ সিতারায় বইছে খুশির বান পাপিতা তাপির ঝড় বেগোনা মাঘ ফিরাতের জোয়ারে সারা ক্লান্তি বলে সুখ টানে বইফতারে সারা দিনের ক্লান্তি ভুলে সুখ টানে বইফতারে সেহেরি খাবো রাখবো রোজা ডাক দিও মায় कमरे सारा दिन क्लानि भूले सुख बो इफ्तारे सेहरी खाब रखब रोजा डाक दिओ माया मरे सारा दिन क्लानि भूले सुख बो इफ्तारे जाए नमाजे माजे जाबो पोरबो मागो तारा যে নামাজের শিক্ষা দিলে নামাদের প্রিয় নবী যাই নামাজে দাঁড়িয়ে যাব পড়ব মাগ তারাবি যে নামাজের শিক্ষা দিলে নামাদের প্রিয় নবী রোজ হাসরে ধন্য হব মহান প্রভুর দিদারে সারা দিনের ক্লান্তি ভুলে সুখটা নেবো ইফতারে সারাদিন ক্লান্তি ভুলে শুক্তানে সেহরি খাবো রাখবো রোজা ডাক দিও মায়া মরে সারাদিনের ক্লান্তি ভুলে শুক্তানে সেহেরি খাবো রাখবো রোজা ডাক দিও মায়া মরে সারাদিনের ক্লান্তি ভুলে শুক্তানে शारादिने क्लान्तिि भूले शुभटने भोस्ता रे शारादिनेर क्लान्ति भूले शुभटा बैस्ता रे